মুর্শিদাবাদে বা_ব_রি মসজিদ তৈরি করা হবে, তাই হিন্দুরাও নাকি রাম মন্দির তৈরি করবে, এ ব্যাপারে কিছু বলুন। আরে শুধু মুর্শিদাবাদে কেন, যেখানে পারবে সেখানে রাম মন্দির তৈরি করো। কালকে আমি ছিলাম মুর্শিদাবাদে, আমার প্রোগ্রামে ওখানকার এমএলএ বাবু ছিলেন হুমায়ুন কবির, আমার বন্ধু মানুষ, আমাকে আব্বাকে আমার আব্বাজিকে ভালোবাসেন, অনেক প্রোগ্রামে থাকি। উনি বলেছেন আমি সম্পত্তি বেচেও এক কোটি টাকা দেবো বা_ব_রি মসজিদ করার জন্যে। আমি বলেছি আমি ইয়াসিন কুড়ি হাজার টাকাও দেবো ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ বা_ব_রি মসজিদ যখন বলেছেন হুমায়ুন কবির বাবু বা_ব_রি মসজিদ মুর্শিদাবাদে তৈরি হবে, দরকার পরে আমরা মালদা ডিস্ট্রিক্টেও একটা তৈরি করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ভারতবর্ষে একটা কোথাও দেখাতে পারবেন না কোন মুসলিম এক কাছে জড়ো হয়ে কোনো একজন হিন্দু ভাইয়ের কলার ধরে বলেছে যে শোনো, আল্লাহু আকবার নারায় তাকবীর বলো। জীবনে একটা প্রুফ এই হারামখোরের আওলাদ মিডিয়াওয়ালারা দিতে পারবে না। চ্যালেঞ্জ দিলাম, Republic T V, Republic Bangla T V, Aaj Tak, A B P Ananda, যতগুলো নিউজ এইটিন বাংলা, তোমাদের কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল, একটা প্রুফ দাও যে মুসলিমরা কলার ধরে বলেছে, জোরে বলেছে আল্লাহু আকবার বল, একটা ক্লিপ দাও বার করে, আর আমি তোমাকে দেখিয়ে দেবো একশোটা ক্লিপ, এক হাজারটা দেখিয়ে দেবো। ভারতবর্ষে মব লিঞ্চিং হয়েছে ধর্মের নামে, মুসলমানের কলার ধরে বলা হয়েছে জয় শ্রীরাম বল, দাড়ি ধরে মার্ডার করা হয়েছে জয় শ্রীরামের নাম নিয়ে। আরে গোবর ভক্ত, অন্ধ ভক্ত, कान खुलकर सुन लो, तुम्हें देखकर तो श्री राम जी को भी शर्म आ रही है कि मेरे नाम लेके लोगों को हत्या कर रहा, श्री राम जी नाम लिए তোমরা বলছো। আরে গোটা পৃথিবী জানে, পৃথিবীর একটা দেশের কোন মিডিয়া, কোন বৃদ্ধ লোক কেউ প্রমাণ দিতে পারবে না যে মন্দির ভেঙে বা_ব_রি মসজিদ হয়েছে, কিন্তু গোটা পৃথিবী দাঁড়িয়ে দেখেছে মসজিদ ভেঙে দিয়ে মন্দির তৈরি করা হয়েছে। এটা গোটা পৃথিবী দেখেছে। যারা শিক্ষিত আছেন তারা সুপ্রিম কোর্টের জাজমেন্টটা পড়ে নেবেন। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, আমাদের কাছে কোনো প্রুফ নাই যে এখানে মন্দির ছিল, কিন্তু আমাদের কাছে প্রুফ আছে মসজিদটা ভেঙে গুড়ি দিয়ে মন্দির তৈরি করা হয়েছে।
এটা প্রুফ। আমরা যতদিন বাঁচবো ততদিন বলবো, কিছুই করতে পারবে না। আজকে কষ্ট লাগে, বোম্বেতে কুরবানির সময় একজন দাড়িওয়ালা চাচা খাসির মাংস ডিব্বা করে লোকাল ট্রেনে যাচ্ছে তার মেয়ের বাড়ি, তাকে খালি থাপ্পড় মেরেছে গালেতে গরুর মাংস বলে, থাপ্পড় মেরে চোখ লাল করে দিয়েছে। আরে শুনলো, ग्रुप में शिकार सुअर करता है और अकेले शिकार शेर करता है। अगर हिम्मत है तो अकेला शिकार कर, आकर सुअर के ढूंढ में शिकार करता है। একটা বৃদ্ধ লোককে মেরে সে বলছে আমি ধর্মকে বাঁচাবো। যদি হিম্মত থাকে একা আয়, এসে face to face, hand to hand মুলাকাত কর, দেখি তুই কত মায়ের দুধ খেয়েছিস। ট্রেনে একা কেউ কি পেলে তাকে মার্ডার করে দিলে দশজন মেলে, এটা মারদানগি লয়। শুয়োররা গ্রুপে শিকার করে, কুত্তা গ্রুপে শিকার করে, কিন্তু শের একেলা। বড় কষ্ট লাগে। এরকম কতগুলো মব লিঞ্চিং হয়েছে দেখেছেন? মালদা ডিস্ট্রিক্টের দুটো ছেলে গরুর গোশের নাম করে হরিয়ানায় মার্ডার করে দেওয়া হলো কিছুদিন আগে, এখনো দু মাস হয়নি, মার্ডার হয়ে গেল। আজও পর্যন্ত তাদের ঘরে বুলডোজার চলেছে? চলেনি। এই কুত্তা মিডিয়ারা প্রকাশ করতে পারেনি। সংসদে যারা হামলা করেছিল, যে ছেলেগুলো পার্লামেন্টে ঢুকে যারা হামলা চালিয়েছে সংসদে, তারা কোনো মুসলিম ছিল না, তিনজন ছিল, তিনজনই হিন্দু। কেসটাকে দাবিয়ে দেওয়া হলো। এরা বাংলাদেশের মন্দির ভাঙা দেখাতে পাচ্ছে, এরা সিরিয়ার যুদ্ধ দেখাতে পাচ্ছে, ফিলিস্তিন গাজা দেখাতে পাচ্ছে, you Ukraine দেখাতে পাচ্ছে, রুবিকা লিয়াকতের মতো হারামের আওলাদ মণিপুর দেখাতে পারেনি। মণিপুরে মা দিকে ন্যাংটো করে ঘোরানো হচ্ছে নারীকে, এরা মণিপুর দেখাতে পারেনি। কেন? তুম লোক তো পলে হুয়ে কুত্তি হো। आज हिंदुस्तान के मीडिया कुत्ता बन चुका है, राजनैतिक दलों का कुत्ता। तुम लोगों की गले में कुत्ते के पट्टा डाल दिया। इसीलिए आज हिंदुस्तान में किसी मुसलमान से खतरा नहीं, किसी हिंदू से खतरा नहीं, किसी सिख और ईसाई से खतरा नहीं। अगर हिंदुस्तान में सबसे ज्यादा खतरा है तो इलेक्ट्रिक मीडिया है, जो दंगा फैलाने का काम कर रही है। पूरे हिंदुस्तान में हिंदू और मुसलमान चौबीस घंटा ये मीडिया वाले कर रहा है और जहर डाल रहा है लोगों की जहनों पर।
मैं कोर्ट से अपील करता हूं, हिंदुस्तान के कोर्ट से, सुप्रीम कोर्ट से, इन सारे चैनलों को बैन करनी चाहिए। अगर हिंदुस्तान में अमन अवान और चैन और सुकून चाहते हो, अगर कोई चाह रहा है कि हम मस्जिद को तोड़ेंगे, दंगा फसाद करेंगे, तो याद रखना, कहीं पर आग लगता है, आग अगर लग जाए तो अकेला वो नहीं जलता है, पूरा लपेट में ले लेता है। तुम अगर हमें आग लगाओगे तो खुद अपने आग से जल जाओगे। कोई अगर कुआं खोदता है तो अपने लिए कुआं खोद रहा है, याद रखना मेरे भाई। মুসলমান দিকে আমি বলবো সবাই ইমানের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুর্শিদাবাদে বা_ব_রি মসজিদ তৈরি করা হবে, তাই হিন্দুরাও নাকি রাম মন্দির তৈরি করবে, এ ব্যাপারে কিছু বলুন। আরে শুধু মুর্শিদাবাদে কেন, যেখানে পারবে সেখানে রাম মন্দির তৈরি করো। কালকে আমি ছিলাম মুর্শিদাবাদে, আমার প্রোগ্রামে ওখানকার এমএলএ বাবু ছিলেন হুমায়ুন কবির, আমার বন্ধু মানুষ, আমাকে আব্বাকে আমার আব্বাজিকে ভালোবাসেন, অনেক প্রোগ্রামে থাকি। উনি বলেছেন আমি সম্পত্তি বেচেও এক কোটি টাকা দেবো বা_ব_রি মসজিদ করার জন্যে। আমি বলেছি আমি ইয়াসিন কুড়ি হাজার টাকাও দেবো ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ বা_ব_রি মসজিদ যখন বলেছেন হুমায়ুন কবির বাবু, বা_ব_রি মসজিদ মুর্শিদাবাদে তৈরি হবে, দরকার পড়ে আমরা মালদা ডিস্ট্রিক্টেও একটা তৈরি করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাংলাদেশ সরকার পতন ও সিরিয়া সরকার পতন, দেখুন আমি কালকে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, যারা জালিম হবে, অত্যাচারী হবে, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত সেই দিনে প্রকাশ পেয়েছে। দীর্ঘ সাতাশ বৎসর দামেস্কের মসজিদে আজানও হয়নি, নামাজও হয়নি। বাশার আল আসাদ এই চব্বিশ সালে দুটো জালিম বাদশাকে আল্লাহ পতন ঘটিয়েছে। নাম্বার এক, হাসিনা দেশ ছেড়ে পালাতে হয়েছে। আল্লাহ এত বড় কুদরতওয়ালা। ওই জন্যে একটা কথা এখানে ভালো করে শুনেলেন, যারা নেতা আছেন, যারা গ্রামের বিচার করেন, যাদেরকে আল্লাহ পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, অপব্যবহার করবেন না, কারো ওপর অত্যাচার করবেন না, মাজলুমের ওপর অত্যাচার করবেন না। যদি কোনো নেতা হয়, কোনো মন্ত্রী হয়, কেউ যদি গ্রামের দায়িত্ব পায়, কেউ যদি জেলার দায়িত্ব পায়, আর সে যদি মজলুমের ওপরে অত্যাচার করে, জেনে রেখে দিবেন তার মৃত্যু আর তার পতন অনিবার্য, তার বেজ্জতি অনিবার্য লেখা আছে।
হাসিনা স্বপ্নেও ভাবতে পারেনি তার বাড়িতে ভাত রান্না হয়েছে, রাজহাঁসের মাংস রান্না হয়েছে, পাতি হাঁসের মাংস, ইলিশ মাছ, ভেটকি মাছ, পাবদা, খাবার সব রেডি। খেয়েছে কে? আন্দোলনকারীরা। চল্লিশ মিনিটের মধ্যে দেশ ছাড়তে হয়েছে। রাঁধা ভাত আল্লাহ খেতে দেয়নি, তার নাম হচ্ছে আল্লাহ। দেশ ছেড়ে পালাতে হয়েছে। বাশার আল আসাদ এক লক্ষ কোটি টাকার সম্পত্তি ছেড়ে পালাতে হয়েছে সিরিয়া থেকে। পতন ঘটে গেছে। পালিয়েছে কোথায়? রাশিয়ায়, ভ্লাদিমির পুতিনের কাছে। কালকে রিপোর্ট প্রকাশ করেছে সিরিয়ার মিডিয়া। তার বাড়িতে শুনেলেন, যারা কওমের মাল সম্পদ লুটে আল্লাহ তাদের পতন পৃথিবীতে ঘটাবে। তার গ্যারেজে যে গাড়িগুলো আছে, সাড়ে চারশো কোটি টাকার খালি গাড়ি আছে, চার চাকা আর মোটরসাইকেল, সাড়ে চারশো কোটি। এক লক্ষ কোটির মালিক ভারতের মুদ্রায়। কার টাকা? একটাও তার ইনকাম করা বাপের টাকা নয়, সমস্ত রাজ্যের গরিবের মানুষের টাকা। আমি বলবো না সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করেন, কতগুলো মন্ত্রীর সম্পত্তি জব্দ হবে তা ঠিক না। কতগুলো চোর বসে আছে যারা কমের টাকা মেরে নিয়েছে। আপনি কি মনে করছেন কেয়ামতের দিনে এই যুগের বেশিরভাগ নেতারা ধরা পড়বে কওমের মালকে ভক্ষণ করার কারণে? অন্যায়ভাবে মাল কেড়ে নিয়েছে, কওমের মাল ভক্ষণ করেছে। সরকার দিচ্ছে, পানিটা দেন, সরকার দিচ্ছে, বললে ঘর বানাও গরিবকে এক লাখ চল্লিশ, নেতার খবর চলে যাচ্ছে দশ হাজার পাঠিয়ে দিবি। ঠিক বললাম না ভুল বললাম? কে করে আমি জানি না, কিন্তু জেনে রেখে দিবেন, আল্লাহর কসম করে বলছি, তোমাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, আর পরকালে ওই এতিম আর গরিবের টাকা তোমাকে ফেরত দিতে হবে, এর বদলা তোমাকে দিতেই হবে। আল্লাহ হিফাজত করুক, বিসমিল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা মুসলমান ভাই নিয়ত করুন, আমরা হক পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি রাস্তায় যাচ্ছেন, চারটা মুসলিমদের যুবক বিড়ি খাচ্ছে, তাদেরকে নিষেধ করুন, এ বিড়ি কেন খাচ্ছিস, এগুলো খারাপ জিনিস, খাস না, ইসলামে নিষেধ আছে, খাবি না, আপনি নেকি পাবেন। চারটা মুসলিমদের ছেলে টাস খেলাচ্ছে, রাস্তা দিয়ে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনি তাদেরকে দাওয়াত দেন, ভাই টাস খেলাচ্ছিস, নামাজের সময় হয়েছে। আপনি যাচ্ছেন, পাঁচজন বসে গল্প করছে চায়ের দোকানে, তাদেরকে বলুন, এই নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, মসজিদের সামনে চায়ের দোকানে গল্প করছিস, চল না বাবা নামাজটা পড়ে নিবি, আপনি নেকি পাবেন। হকের দাওয়াত দেওয়া। এক জায়গায় বিচার হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এটা অন্যায় বিচার হচ্ছে, আপনি প্রতিবাদ করে বললেন, ভাই এটা অন্যায় হচ্ছে, এই প্রতিবাদ করার কারণে আপনি নেকি পাবেন। আমার ভাই অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাই নিয়ত করে নেন আমরা দিনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা যেদিকে আল্লাহ মাল দিয়েছে, তিনজন যদি হাত পাতে অবশ্যই হাতকে কোনোদিন আর ফেরাবেন না। এই তিনটে ব্যক্তি আমি কোরআন থেকে শোনাচ্ছি। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পেতে দেয় তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আমার ভাই, আপনি মসজিদ হোক, মাদ্রাসা হোক, গরিব হোক আর এতিম হোক, আপনি দশ টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছ, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। এটা মনে মনে ভাবতে হবে আপনাকে, গরিবের হিমায়ত করা। আমি একদিন আমার বাজারে শুশুনি শাক, শেখ শুশুনি শাককে আপনাদের কি বলে বুঝে? শুশুনি শাক মাটিতে হয় ওই ফুলের মতো, হ্যাঁ, ঘুম আসে খেলে, সরিষা নয়, শুশুনি বলি আমরা, মানে মাটিতে হয়, ভিজে মাঠে পানিতে, ফুলদুবড়ি, হ্যাঁ, তো ওইটা খেলে একটু ঘুম আসে, কিন্তু শাকটা ডাল দিয়ে আমাদের রান্না করে অনেক মিষ্টি লাগে।
টকটা একটা টক টাইপের নাকি?
তো যাই হোক, ওই শাকটা একজন ভদ্র মহিলা, গরিব মানুষ, মাঠ থেকে বেচারা সকালবেলায় গিয়ে বেছে বেছে তুলে এনে মার্কেটে বিক্রি করছে। তো আমি গেলাম, একজন মাস্টার মহাশয় শাকটা কিনছেন। তো সে কি করেছে, এরকম একটা করে চিকচিকিতে বেঁধে দিয়েছে। আমি বললাম কত গো? বললে বাবা কুড়ি টাকা করে দাম। আমি বললাম আমাকে দুটো দেন। তো আমি দুটো দিলাম। সেই মাস্টার মহাশয় তাকে বলছে, বাবা দশ টাকা করে হবে না মা? বলছে বাবা আমি এত কষ্ট করে নিয়ে এসেছি, দশ টাকা বলছো বা, তোমাদের তো টাকা আছে, আমি কষ্ট করে এনেছি। তো তার কাছে ছিল কটা, ছ সাতটা। আমি বললাম তিরিশ টাকা করে দিচ্ছি, সবগুলো তুমি আমাকে দাও। সেই মাস্টারকে নিতে দিইনি। সে আমাকে বললে আমার উপরে জিদ করে নিলেন, তাকে আমি চিনি না, যদিও সে অমুসলিম। আমি বললাম আপনার মতো নির্বোধ লোক যে মাস্টারের চাকরিটা দিয়েছে, আপনি নিশ্চয় ঘুষ নিয়ে চাকরি নিয়েছেন। আপনি কি ডাক্তারের কাছে ঢুকে আপনি বলতে পারবেন স্যার পাঁচশো টাকা ফি কেন একশো টাকা কমলেন? আপনি আগে দিয়ে দিবেন। এই মানুষটা পেটের জন্যে ভোরের বেলায় পেরিয়ে তিন চার ঘন্টা মাঠে হাতে করে কোমরটাকে নুইয়ে তুলে নিয়ে এসে আপনার কাছে পৌঁছে দিচ্ছে, আর শুকর আদায় করা বাদ দিয়ে আপনি ওটা দশ টাকাই চাইছেন? তাকে তো দশ টাকা বেশি দেওয়া দরকার। আমাকে বললে আপনি কতদূর পড়াশোনা করেছেন? আমি বললাম আমি যা পড়াশোনা করেছি তোমার জুতো বোয়াবার যোগ্যতা আমার নাই।
তুমি যাও, মার্কেটে একটু দাপট আছে, ওই জন্য কিছু বলতে পারেনি। চলো, সবগুলো নিয়ে গেলাম। এই হিমায়ত করা, যারা একটা গরিব মানুষ যদি ফল বিক্রি করে, সবজি বিক্রি করে, সেখানে যারা দাম করে তারা হচ্ছে মূর্খ। তুমি ডাক্তারের কাছে গিয়ে ওষুধ দোকানে গিয়ে দাম দর করতে পারো না। পাঁচশো টাকা ওষুধের দাম বললে পেটের জন্য আর শরীরের জন্য নিয়ে নাও, অথচ একটা গরিব মানুষ তোমার মুখের সামনে মাঠ থেকে তুলে ধানগুলো চাল পৌঁছে দিচ্ছে। একটা গরিব মানুষ সবজি চাষ করে তোমার কাছে মূলো শাক পালং শাক পৌঁছাচ্ছে, তাকে তুমি দশ টাকা দিতে পারো না। কত দুর্ভাগ্য। যেমন আমার ভাই, ওই জন্যে আমি মুসাফির মানুষ, আপনারা অনেক দিয়েছেন মসজিদের জন্যে। আচ্ছা বলুন তো, কোরআনে পারা কটা আছে বাবা? তিরিশটা। আচ্ছা পাঁচশো করে টাকা আমি বলবো পনেরো জন আমার হাতে দিয়ে যান, যদি পয়সা না থাকে ফোন পেতে দিয়ে যান, কালকে দিবেন পরশু। আমি পনেরো জন চাই, মুসাফির মানুষ। তিনশো চল্লিশ কিলোমিটার এসছি, উনচল্লিশ কিলোমিটার। আমি দোয়া করব আপনাদের জন্য, খাস করে। কে কে আছেন? আমার ভাই মাত্র পাঁচশো করে বলেছি, পাঁচশো করে পনেরো জন। কে কে আছেন? আল্লাহ টাকা দিয়েছে, দিয়েছেন, মাত্র পাঁচশো করে। আমার সঙ্গে মোলাকাত করে যাবেন, পাঁচশো করে টাকা দিয়ে যান এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। হাদিসে আছে জাকিরা, মানুষ কাঁদবে কিয়ামতের দিনে, গচ্ছিত সম্পদ। জাযাকাল্লাহ। আসুন ভাই,
পাঁচশো টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি।
মাশাআল্লাহ, পাঁচশো টাকা লগত আর পাঁচশো টাকা বাকি। আল্লাহ পাঁচ হাজার টাকা বাকি, আল্লাহ হায়াতে বরকত দেখ। আসুন ভাই, মাশাআল্লাহ, দুইজন, তিনজন, মাশাআল্লাহ চারজন। আসুন ভাই, পাঁচজন। আমার ভাই আসুন, জাযাকাল্লাহ। ছজন, ছজন হয়েছে ভাই। আমি।